আপনার বউ শাড়ি পরে, কাপড় পরে, বুক দেখা যায়, পেট দেখা যায়, কি আছে না এমন মহিলা? ফ্যাশন কয়। দেখছুন নি? এই মেঘটা এমন হয় আজ আব্দুল্লাহপুরের মাহফিলের খাইয়ে দিছে। আমার মনে হয় মেঘ যদি না হইতো। আল্লাহ কবুল করো, আমিন কর। মা বোনেরা যারা পাতলা কাপড় পরেন, আপনার চেহারা, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার বাবা, আপনার ভাই, আপনার মেয়ের জামাতা, কয়জন হইল? পাঁচজন। পাঁচজন। আপনার ছেলে এমন ভাবে মোট 14 জন গায়রে মাহরাম ব্যক্তি, গায়রে মাহরাম এমন 14 জন পুরুষ ছাড়া অন্য কোন পুরুষের সামনে গেলে আপনার কবিরা গুনাহ। কি গুনাহ? কথা কোন না, কি গুনাহ? কবিরা গুনাহ। বলে কেন? একটা পুরুষের জন্য গায়রে মাহরাম হলো 14 জন নারী। একটা পুরুষ এই 14 জন নারী ছাড়া অন্য কোন মহিলা চেহারার দিকে তাকাইতে পারবে না। একটা পুরুষ তার দাদির সামনে যাবে, তার স্বাস্থ্য বোনের সরি গায়রে মাহরাম দাদির সামনে যাবে, দুধমার সামনে যাবে, ফুফুর সামনে যাবে, খালার সামনে যাবে এবং নানির সামনে যাবে, শাশুড়ির সামনে যাবে, স্ত্রীর সামনে যাবে, মেয়ে এবং দুধ মেয়ে সৎ মেয়ের সামনে যাবে, ছেলে এবং দুধ ছেলের বউয়ের সামনে যাইতে পারবে। এছাড়া অন্য কোন নারীর চেহারা একটা পুরুষ দেখতে পারবে না। এবার আল্লাহর নবী কয়, একটা নারীর জন্য মাহরাম হলো, নারীর জন্য মাহরাম বুঝতেছেন তো? একটা নারী এই পুরুষ ছাড়া অন্য কোন পুরুষের সামনে যাইতে পারবে না। একটা মহিলা তার বাবার সামনে যাবে, ছেলের সামনে যাবে, ভাইয়ের সামনে যাবে, নানার সামনে যাবে, দুধ ভাইয়ের সামনে যাবে, মামার সামনে যাবে, ভাতিজার সামনে যাবে, বাগিনার সামনে যাবে, চাচার সামনে যাবে, দাদা এবং শ্বশুর, সৎ ছেলে, দুধ ছেলে এবং মেয়ের জামাইয়ের সামনে, এ 14 জন ছাড়া একটা নারী অন্য কোন পরপুরুষের সামনে যাবে না, চেহারা দেখাবে না। আর বেডি এমন ভাবে রাস্তায় বাইর হয়, বেডির পুরো চেহারা, পুরো শরীর বাজারের মানুষ দেখে। বেডিরে বোরকা পরে গেলেও পরের বাজারে গেলে দোকানদার ডাকবে, ভাবি এদিকে আইয়েন, আমি অমুকের বউ না, কারণ বেডি আগেই চেহারা দেখে বেড়াইতে চেহারা রাখছে। এমন বাজারে বেরিয়ে এলাকায় আছে না নাই? কথা কন না, আছে না নাই? এ পর্দার অন্তরালের মা, আপনি আপনার নিজেরে পচাইয়া ফেলতেছেন মা। এ পর্দার অন্তরালের মাইয়ারা, তুমি তোমারে নষ্ট করে ফেলতেছো। আল্লাহর দোহাই লাগে রে, দোহাই লাগে, দুনিয়ার জমিনে থাক অবস্থায় পর পুরুষের কাছে নিজের জীবনটারে বিলিয়ে দিও না, বেপর্দা চইল না। আর পুরুষ যারা আছেন, আপনারা কখনো নারীদের দিকে অন্য চোখে তাকায়েন না, মেয়ের মতো মায়ের মতো চিন্তা করেন। এক ফোলার এই কথা বলার পর কয়, হুজুর সব যদি মেয়ে আর মা ওই বিয়া করে কারে? এমন শয়তান ফোলাফাইন নাই? আল্লাহ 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 তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আজকে যতটুকু করছি আলহামদুলিল্লাহ। ইমানদার এবং বেঈমানের মৃত্যুর কথা শুনলাম। ওই যে মহিলা রাজ বিছানা, মা বোনকে আমি বলছি বারবার, মুরব্বীদেরকে বলছি বারবার, যুবকদেরকে বলছি বারবার, ছোটদেরকে বলছি বারবার, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রবাসীরা দেশ বিদেশের পুরুষ মহিলারা দেখছেন, আপনাদেরকে বলছি বারবার, রাজ বিছানা ত্যাগ করে ফজরের নামাজের আগে যদি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, কি নামাজ?
কথা কন না। বিদেশ যাইতে পারেন না, ব্যবসা করেন বরকত হয় না, কোন মহিলার গর্ভে সন্তান হয় না। মা, আপনাদের দোয়ার বরকতে বাবা, সারা বাংলাদেশে আমার অনেক ভক্তবৃন্দ আছে, অনেক মহিলা পুরুষ, এরা আমার জন্য যথেষ্ট দোয়া করে। আমার যে ফুরে মা, এই যে আমার আম্মা অসুস্থ, আপনারা হয়তো অনেকে দেখছেন সোশ্যাল মিডিয়া, আমার আম্মা অসুস্থ, আজকে 5 মাস বিছানায় পড়া। আলহামদুলিল্লাহ আমার আম্মার খেদমত করতেছে আমার নরসিংদীর এক ভক্ত মহিলা, এরপরে আপনার বরুড়ার, হোমনার অনেকে আমার আম্মার খেদমত করে। আমি আমার আম্মারে কইলাম, মা আপনার খেদমত করে তো আলহামদুলিল্লাহ, এই ভক্তবিন্দুরা যে হাদিয়া পাঠায়, টাকা পয়সা পাঠায়, আজকে এই হুজুর আমার আব্বার লেগে হাদিয়া দিছে। মোল্লারা হাদিয়া দেয় বেটা, কিন্তু আমার এই হুজুরও আমার পকেটে হাদিয়া দিয়ে, পকেটে তো আছে দি হুজুর, আমার পকেটে হাদিয়া দিয়া কইতাছে এটা আপনার আব্বারে নিয়ে দিয়ে। এমন ভক্তবৃন্দরা যে হাদিয়া টাকা পয়সা পাঠায়, আমি আমার আম্মারে কইলাম আপনি ফল খান না, অসুস্থ হয়ে গেছে, ফল না খাইলে আমি ধমকাই, আপনি ফল খান না কেন? আমি আমার এক হুজুরে দিকে গেলাম, হুজুর আমার আম্মা যে অসুস্থ, ঠিক মতো ওষুধটা টাইম মতো খাইতে পারে না, ফল টলও খায় না, খানা দানা ঠিক মতো খায় না, আমি যে দমক দিই কিছু হইব নি? না তুমি তো বালার লাগিয়া কও, এটা দমক না, এটা মহাব্বত। আমি আমার মারে কইলাম, মানছে যে আমার ফলের টিহাডি ফাড়ায়, মানছে টিহার ফলও দাও না খাবাইছি না, আমি আমার টিহা দিয়ে কোন সময় খাবাম আপনারে? কথা কি বুঝছেন আপনারা? আমার আম্মাটা অসুস্থ। তা আমি আপনাদের কাছে যে কথা থেকে এখানে আসছি, মূল কথা হচ্ছে আমার আম্মার লাগি একটু দোয়া করবেন, করবেন না আপনারা দোয়া? খাস করে দোয়া করবেন। আমি আপনাদের কাছে এই কথাটা বলি, তাহাজ্জুদ নামাজ, মা বোন যারা শুনতেছেন, বিশেষ করে আপনারা যারা ব্যবসা করেন বরকত নাই, চাকরি করেন বরকত নাই, কামাই রুজিতে বরকত নাই, বিদেশ যাইতে পারেন না, আপনাদের কাছে বলবো করজোরে আবদার করুন, তাহাজ্জুদ নামাজটা পড়ে। কি নামাজ? এ চিন্তা করো হুজুর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশাই তো পড়ি না, তাহাজ্জুদ পড়ান কোন সময়? বিদেশ বিদেশ যাওয়ার চেষ্টা করতেছেন অনেক পোলাপান, আপনি 3 মাস তাহাজ্জুদ করেন, দেখবেন আল্লাহ কবুল করছে। যে মহিলার আর গর্ভে সন্তান আসতেছেন, আপনি 3 মাস তাহাজ্জুদ করেন, আল্লাহ আপনার সন্তান দিবে। বিয়ে হয়েছে 9 বছর, নবীনগরের এক মহিলা, সন্তান হয় না। গত 4 বছর আগে আমার কাছে, আমি এক মাহফিলে যাওয়া, হুজুর সন্তান হয় না, একটু দোয়া করেন, একটু পানি দেন, তেল পরা দেন। আমি কিচ্ছু লাগতো না বেটি, যাও বেটি, এখন থেকে 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়তে পারবো না, তোমার জিরে কইবা? কইছে পারবো। কইছে পইরা 3 মাসের মাথায় প্রমাণ পাবো, যে কইও মায়ের। আলহামদুলিল্লাহ 2 মাসের মাথায় ফোন দিয়ে কান্দে, হুজুর ডাক্তার বলছে একটা সন্তান গর্ভে আছে। নামাজটা যেন কি নামাজ? এক ফোলা কানাডা যাইতো, ভিসা দিছে, টাকা দিয়ে রাখছে জমা কানাডার একজনের কাছে, ইতালির টাকা জমা দিয়ে রাখছে আরেকজনের কাছে। হুজুর কত জায়গায় টাকা মাইর খেলাম, বিদেশ যাইতে পারি না। টাকা দিয়ে সবসময় সব হয় না, তাহাজ্জুদ তোর কাম হবে। তোর কাম কি? কয় টেইলারি কাম করি। কি কাম? টেইলার্স। যে বাড়িতে যেখানে টেইলার্স কাজ করে তারা ফুট করে দোকান ছেড়ে দিছে। তার বইনে কইছে যে তোর কারিগর তারে ক তার পাসপোর্টটা দিতে, তারা আমি এই নেবো আমার ইতালিতে ব্যবসা দেওয়ার জন্য। এতদিন 2-3 জায়গায় টাকা দিয়ে রাখছে, মাইর খায়, যাইতে পারে না বিদেশ। আমি কইছি তাহাজ্জুদ পর কাম হইব। 3 মাসের মাথায় তার মালিকের বইনে কইতাছে তারা লইয়া যাবে।
আল্লাহর ইবাদতের দাম আছে না নাই? এই মহিলারা, তোমার জামাইয়ের ইনকামে বরকত নাই, তোমার সন্তান পড়ালেখা করে ব্রেন শক্তি কম, তোমার ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, মোল্লা মুন্সির থেকে পানি পড়া বহুত নিছো, নেও আরো নাও, তেল ফরা বহুত নিছো, নেও আরো নাও, পিসাবরা থেকে ফুজার সব নিছো, নাও আরো নাও। পাশাপাশি মা নিজে ভালো লাগতো না, নিজে তাহাজ্জুদ পড়ো, ঘরে বরকত থাকবো কেমনে? আগে ফজর নামাজ পড়ে ঘরের আনাচে কানাচে দিয়ে হাঁটলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, আর অনকালা বেরিয়ে। এই কথা কোন না কেন আপনারা? কারণ আপনি বাজ্যে বলে নামাজের কথা কইবেন কেন? নাম নেই ফজরের সময় ঘুমান। এই কথা কয় না, নিজেও ফরে না, বউ ফরে না, জিফু তো ফরে না, তো ঘরে বরকত আল্লাহ এমনি ঢেলে দিব আপনারে? আপনাদেরকে ওয়াজগুলো কাজে লাগবে মনে হচ্ছে ইনশাআল্লাহ। ভবিষ্যতে আবার যখন আসবো, আবার কখনো আপনাদেরকে আলোচনাগুলো শোনাবো। এই আরিয়ল কোন জায়গা? আরিয়ল আমি একটা মাহফিল মনে ডিসেম্বরের 4 তারিখ না 6 তারিখ রাখছি এদিকে। এরপরে দিয়ে দুর্গাপুর কোথায় জানে, এই কি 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 বাজার, আউলিয়া বাজারের দিকে, আমি চিনি না, আমি কোন দিকে এটা দূর আছে না? এই বিজয়নগর, তাও একটা মাহফিল, হোসেনপুর কোন দিয়া তাও রাখছি। আমি বিজয়নগর প্রায় 4-5 বছর মাহফিল করা বন্ধ রাখছিলাম। এই বছর সবাই একবার আবদার, কারণ বিজয়নগর আমি মোটামুটি কয়েকটা মাহফিল আইছিলাম তো হাদিয়া লয়ে লড়সড় করে। 2 নাম্বার মোটামুটি ওই রাউন্ড নয়নের সময় দুলার মতো আপ্যায়ন করে আনে, যাইতের বেলার কেউ আগ্রহী দেয় না, বুঝছেন? এই কয়েকটা কারণে আমি মোটামুটি অনেকদিন মাহফিল রাখি নাই। পরে এই বছর দেখলাম যে কয়েকজন আলেম ওলামা আবদার করাতে আমি মাহফিলগুলো দিছি। এই আউলিয়া বাজার, আরিয়ল, এদিক দিয়ে কইলাম যে হোসেনপুর, এদিক দিয়ে আবার কই জানো একটা রামপুর, ওই রামপুর আছে একটা কোন দিকে, এদিকেও রাখছি। মোটামুটি কয়েকটা মাহফিলে রাখা হয়েছে, ইনশাআল্লাহ আসবো, ওইদিকে আসলো আপনাদের জন্য দোয়া করব। অন্য গত বছরও আমি মনে হয় এদিক দিয়ে মনে 100 বারের উপরে গেছি, আপনাদের যে রাস্তা 100 বার, কিন্তু এখন যে রাস্তার অবস্থা আমার মনে হয় যে একবার আর যাওয়া যেত, আমার ড্রাইভার হুজুর ইন্ডিয়ার ঢুকন যেত না। আপনারা দোয়া করবেন খাস করে আমার জন্য, আমার মাদ্রাসাগুলোর জন্য। এই তাহাজ্জুদের কথা বলছি, আপনি জিগাইয়েন, নাম নাকি মাহফিল করা যায় ওনার? মমিন মিয়া, জিগাইয়েন মমিন মিয়া নাতিরে যে তোমরা তাহাজ্জুদ পড়নি, রাত 3:30টার দিকে উড়াই দেয় তাহাজ্জুদ পড়বার লাগি। আমার মাদ্রাসা ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদ পড়ে। এবং শুধু তাই না, আমি আমার এই মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এরা দোয়া করে সবসময় তাহাজ্জুদ নামাজ পড়া। যখনই মাদ্রাসায় মুনাজাত হয়, গত শুক্রবারও মুনাজাত, আমার এক ভক্ত মারা গেছে, আসিয়া বেগম, উত্তরাতে তাদের 6-7টা বাড়ি, আনোয়ার চিশতি ভাই, ওনার আম্মা, উনি ওনার আম্মার জন্য কুলখানি করার লাগে আমার মাদ্রাসা পোলাপানির খাসির গোশত দিয়ে খিচুড়ি খাওয়াইছে। চিন্তা করছেন আপনি? আমার পোলাপান দোয়া করে সবার জন্য, আপনাদের জন্য দোয়া করে, সমস্ত দেশবাসীর জন্য দোয়া করে। আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর যদি কখনো সম্ভব হয় যে হুজুর আমার নাতিটারে ফুতরারে আপনার মাদ্রাসা ফাড়াইতাম, ফাড়াইবেন, তবে ফোলার লগে দেখা করন কম যাইবো, ফোলার ছুটিতে কম আনন্দ যাইবো। আমার মাদ্রাসার নিয়ম এটা। আপনি একটু ফাললে আপনার মাদ্রাসার পোলাপান দিবেন। কুমিল্লা চকবাজার নূরপুর সমুনি তাহফিজুল কোরআন মাদ্রাসা, আরেকটা মাদ্রাসা আল হুসাইনিয়া মাদ্রাসা, আরেকটা মাদ্রাসা মা ফাতেমা মহিলা মাদ্রাসা, আরেকটা মাদ্রাসা তাহফিজুল কোরআন পুরুষ তাহফিজুল কোরআন একাডেমি, আরেকটা মাদ্রাসা জামিয়া নূরে মদিনা মাদ্রাসা, আরেকটা মাদ্রাসা আমাদের কুমিল্লা শাসনগাছার পশ্চিম এলাকায়, এটা হলো তাহফিজুল কোরআন আর নিসফা মাদ্রাসা। আপনারা শুধু দোয়া করবেন আমার মাদ্রাসাগুলোর জন্য, আল্লাহ যেন সবগুলো মাদ্রাসার কবুল করে কোন আমিন।